Hello guys, welcome back to my channel Tech Subhadeep Goswami. দেখো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে যদি তোমাদের চ্যানেলকে তাড়াতাড়ি গ্রো করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে বেস্ট কোয়ালিটির থাম্বনেল কিন্তু প্রোভাইড করতেই হবে, নাহলে কিন্তু তোমাদের ভিডিওকে তোমরা দু হাজার চব্বিশে এসে ভাইরাল করতে পারবে না। তোমরা এখন অনেকেই আছো ভালো করে তোমরা থাম্বনেল তৈরি করতে পারছো না, ঠিক আছে। অনেকেই আছে আবার ভিডিওতে থাম্বনেলই অ্যাড করছে না, একদম র ভিডিওকে জাস্ট পাবলিশ করে দিচ্ছে। এরকম করলে কিন্তু চলবে না, তোমাদেরকে বেস্ট কোয়ালিটির থাম্বনেল কিন্তু বানানো শিখতে হবে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে তোমরা খুব সহজেই একটি থাম্বনেল তৈরি করবে একদম বিগিনারদের জন্য, ঠিক আছে। যারা একদমই জানো না, আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো খুব সহজে কিভাবে তোমরা একটি ছিমছাম সুন্দর থাম্বনেল তৈরি করতে পারবে। তো বেশি দেরি না করে আমি সরাসরি আজকে মূল ভিডিওতে চলে যাব। তো তার আগে তোমাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আমাকে। তো চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, অনেকেই আছে যে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন থেকে তারা থাম্বনেল তৈরি করে, কিন্তু আমি তোমাদের দেখাবো অন্য একটি অ্যাপ্লিকেশন। আমি তোমাদের দেখাবো পিক্সআর্ট থেকে কিভাবে তোমরা খুব সহজে একটি সুন্দর থাম্বনেল তৈরি করবে একদম বিগিনারদের জন্য, ঠিক আছে। তো আমি আগে থেকে অ্যাপটিকে আমি ইনস্টল করে রেখে দিয়েছি, কারণ ইনস্টল করে দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তোমরা অতদিন অতদূর আর ভিডিওটা দেখবে না। তো দেখো আমি এই যে অ্যাপ্লিকেশনটা পিক্সআর্ট, এটা তোমরা প্লে স্টোরে যাবে, তোমরা পিক্সআর্ট লিখবে, একদম তোমরা ইনস্টল করে নেবে, ঠিক আছে। তো <clears throat> দেখো অ্যাপটা ওপেন করার পর এরকম একটা কিন্তু ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। দেখো প্রথমে লেখা আছে এডিট এ ফটো, তার নিচে লেখা আছে এডিট এ ভিডিও। তোমরা কিন্তু এটা থেকে ভিডিও তোমরা এডিট করতে পারবে। তো তোমরা থাম্বনেল তৈরি করার জন্য এডিট এ ফটো এইটার উপর তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে, ঠিক আছে। তোমাদের গ্যালারিতে যে সমস্ত ভিডিও বা ছবিগুলো আছে সেইগুলো তোমাদের কাছে শো করবে। আর উপর দেখো লেখা আছে বাঁদিকে সার্চ, তার পাশে লেখা আছে ক্যামেরা, তার পাশে লেখা আছে ব্যাকগ্রাউন্ড। তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। থাম্বনেল তৈরি করার আগে তোমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। তোমরা এখান থেকেও ব্যাকগ্রাউন্ড নিতে পারো, আর তোমরা গুগলে গিয়ে তোমরা পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড তোমরা ডাউনলোড করে এখানে বসাতে পারো, ঠিক আছে। আমি তোমাদের দেখানোর জন্য জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড তো আমি সিলেক্ট করে নিচ্ছি। ধরো এই ব্লু কালারের ব্যাকগ্রাউন্ডটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এটা কিন্তু ইউটিউব থাম্বনেলে কিন্তু মাপ নয়, তোমাদেরকে মাপটা কিন্তু করে নিতে হবে। তো মাপটা তোমরা কোত্থেকে করবে, দেখো নিচে লেখা আছে টুলস, এই টুলসের উপর তোমাদেরকে ক্লিক করতে হবে। টুলসের উপর ক্লিক করার পর দেখো অনেক অপশান তোমরা পেয়ে যাবে। এখানে দেখো লেখা আছে প্রথমেই ক্রপ, এই ক্রপ অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্রপ অপশানে ক্লিক করার পর দেখো একটু এই নিচে দেখো এগুলোকে একটু সাইড করবে, সরিয়ে সরিয়ে আসবে। দেখো ইউটিউবের কিন্তু চিহ্ন দেওয়া আছে, দেখো ইউটিউব, তোমরা ইউটিউবের উপর জাস্ট ক্লিক করে দেবে, অটোমেটিক কিন্তু থাম্বনেলের যে মাপটা সে মাপটা কিন্তু চলে আসবে। চলে আসার পর দেখো ওপরে একটা টিক চিহ্ন আছে, ঠিক আছে। এই টিক চিহ্নের উপর তোমাদেরকে ক্লিক করতে হবে। দেখো ইউটিউব থাম্বনেলের যে মাপটা সে মাপটা কিন্তু চলে এসেছে। এরপর তোমাদেরকে কিছু লেখা অ্যাড করতে হবে। তুমি যে থাম্বনেলটা বানাতে চাইছো কিছু তোমাদের ফ্রন্ট ছবি অ্যাড করতে হবে নিজেদের। তো আমি তোমাদের একটু যে দেখাচ্ছি আস্তে আস্তে করে, তোমরা পুরো ভিডিওটা আস্তে আস্তে করে দেখতে থাকো, ঠিক আছে। এবারে তোমাদের দেখাচ্ছি ছবি অ্যাড করার জন্য তোমরা কি করবে। নিচে দেখো অনেক অপশন আছে, ঠিক আছে। প্রথমে লেখা আছে ফর you, তারপরে টুলস, তারপরে এফেক্ট, তারপরে হচ্ছে তোমার রিমুভ ব্যাকগ্রাউন্ড, স্টিকার, ঠিক আছে, টেক্সট, তার পাশ দেখো অ্যাড ফটো। এই অ্যাড ফটোর উপর তোমাদেরকে ক্লিক করতে হবে। অ্যাড ফটোর উপর ক্লিক করার পর তোমাদের গ্যালারিতে যে সমস্ত ছবিগুলো আছে সেই সমস্ত ছবিগুলো তোমাদের কাছে শো করবে। সাপোজ তোমাদের দেখানোর জন্য আমি একটা ছবি এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। ধরো আমি এই ছবিটা আমি এই ছবিটা সিলেক্ট করবো, ঠিক আছে। ছবিটার উপর ক্লিক করলাম, ক্লিক করার উপরে উপরে দেখো অ্যাড অপশন দেওয়া আছে, এই অ্যাডের উপর তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। আমার কিন্তু গ্যালারি থেকে যে ছবিটা নিলাম সেই ছবিটি কিন্তু চলে এসেছে। আবার ছবির পেছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমাকে কি করতে হবে, এই ব্যাকগ্রাউন্ডটাকে আগে রিমুভ করে দিতে হবে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য কি করতে হবে, দেখো এই নিচে দেখো লেখা আছে রিমুভ বিজি, এই রিমুভ বিজির উপর তোমাদেরকে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। একটা ক্লিক করলে রিমুভ ব্যাকগ্রাউন্ড, জাস্ট আর একটা ক্লিক করে দাও, অটোমেটিক কিন্তু পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা ছবির সেটা কিন্তু উধাও হয়ে যাবে। তোমরা দেখতে পাবে দেখো পেছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এরপর তোমাদেরকে ছবিটাকে ক্রপ করতে হবে, ক্রপ করে তোমাদের সাইজের মধ্যে নিয়ে আসতে হবে। ক্রপ করার জন্য কি করতে হবে, তার পাশে দেখো লেখা আছে ক্রপ, এই ক্রপের ওপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার ছবিটাকে জাস্ট ক্রপ করে নাও, তোমরা যতটা রাখতে চাইছো ছবিটাকে ততটা ততটা তোমরা ক্রপ করে নাও। আমিও ক্রপ করে নিলাম, জাস্ট একটা টিক চিহ্নের উপর ক্লিক করে দাও, ঠিক আছে। আর একবার তোমরা ব্যাকগ্রাউন্ডটাকে উড়িয়ে দাও, পেছনে ব্যাকগ্রাউন্ডটাকে আরেকবার তোমরা উড়িয়ে দাও। ব্যাকগ্রাউন্ডটা দেখো আমার উড়ে যাবে কিন্তু, দেখতে পাচ্ছ। এরপর তোমাদেরকে ছবিটা পারফেক্টভাবে সেট করতে হবে এই থাম্বনেলটির ওপর। তো এই নিচে দেখো এই তোমাদের একটা অপশন আছে, দেখো এটা তোমরা বাড়াতে কমাতে পারবে, মানে ছবিটাকে ছোটো করতে পারবে, ছবিটাকে বড় করতে পারবে, ঠিক আছে। আমি একটা সাইজে করে নিলাম তোমাদের দেখানোর জন্য। ছবিটাকে টেনে নিয়ে যেয়ে জাস্ট একটা ভালোভাবে তোমরা ভালো জায়গাতে তোমরা বসিয়ে দিলে, ঠিক আছে। দেখো ছবিটা কিন্তু এখানটাতে আমার বসানো হয়ে গেল। এরপর তোমরা যদি এটাকে ব্রাইটনেসটা বাড়াতে চাও, ছবিটার ব্রাইটনেস কমাতে চাও, মানে অ্যাডজাস্ট করতে চাও, সেটার অপশনও আছে। দেখো একটু সাইড করবে, তোমরা ইজিলি কিন্তু সব বুঝতে পারবে। অ্যাপ্লিকেশনটা একদম সহজ অ্যাপ্লিকেশন, একদম বিগিনারদের জন্য, যারা পারো না থাম্বনেল তৈরি করতে, অনেকের কাছে পিক্সেল ল্যাবটা কঠিন মনে হয়, ঠিক আছে, তোমরা কিন্তু এটা থেকে অতি সহজেই কিন্তু করে নিতে পারবে। অতি সহজ অ্যাপ্লিকেশন, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা অ্যাপটা ইনস্টল করবে, ইনস্টল করার পর একটু ঘাঁটাঘাঁটি করলে সমস্ত নিজেরাই বুঝতে পারবে, ঠিক আছে। এখানে দেখো অ্যাডজাস্ট, এই অ্যাডজাস্ট বলে অপশনটা আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো ব্রাইটনেস, কন্ট্রাস্ট, ক্লিয়ারিটি, অনেক কিছু, হাইলাইট, অনেক অপশন তোমরা পেয়ে যাচ্ছ। সর্বপ্রথম তোমাদেরকে ব্রাইটনেসটা ঠিক করতে হবে, ঠিক আছে। ব্রাইটনেসটা তোমার ছবি অনুযায়ী সেট করে নেবে। দেখো ব্রাইটনেসটা বাড়ালে কিন্তু একদম বাড়িয়ে দাও না, তাহলে কিন্তু ছবিটা বুঝতে পারবে না, একদম ফ্যাকাশে হয়ে যাবে। তোমাদেরকে মোটামুটি একটা যেন ভালো লাগে দেখতে সেরকম পর্যায়ে তোমাদেরকে নিয়ে আসতে হবে। ধরো ব্রাইটনেসটা আমি আঠারোতে রাখলাম, ব্রাইটনেসটা আমি আঠারোতে রাখলাম। তারপর কন্ট্রাস্টটাকে আমি একটু বাড়াবো, ঠিক আছে, হালকা করে কন্ট্রাস্ট একটু বাড়াবে, ছবিটা আরেকটু ক্লিয়ার হবে। কন্ট্রাস্টটাকে আমি মোটামুটি আঠাশে রাখলাম, ঠিক আছে, আমি আঠাশে আঠাশে রাখলাম।
হলো। এরপর তোমাদেরকে তার পাশের অপশানটা ক্লিক করতে হবে। এটাতে চুলের যে কালারটা না, ওই চুলের কালারটা একটু মানে ডার্ক হবে, একটু ব্ল্যাক হয়ে যাবে আর একটু, ঠিক আছে। আমি যখন তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো হালকা করে একটু টেনে জাস্ট বাড়িয়ে দেবে। জাস্ট এটা আমি চোদ্দোতে রাখলাম, হলো। হাইলাইটটা একটু করে দাও, ছবিটা কিন্তু একটু গর্জাস হয়ে যাবে, আর কিছু না, তোমার ছবিটা আর একটু সুন্দর হয়ে যাবে। হলো, জাস্ট একটা ক্লিক করে দেবে, ঠিক আছে। এরপর তোমাদেরকে শ্যাডো অ্যাড করতে হবে। শ্যাডো শ্যাডো অ্যাড করার জন্য দেখো পাশে দেখো শ্যাডো অপশন আছে, শ্যাডো অপশনের উপর তোমাদের ক্লিক করতে হবে। জাস্ট পজিশনের উপর ক্লিক করে দাও, শ্যাডোটাকে একটু নিজেদের পজিশনের মতো বস করিয়ে দাও, ঠিক আছে। নিজেদের পজিশনের মতো শ্যাডোটাকে একটু জাস্ট বস করিয়ে দাও, ছবিটা কিন্তু সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে। জাস্ট এখানে তোমরা একটা টিক চিহ্ন দিয়ে দেবে, তাহলে ছবিটা কিন্তু আর নড়বে না। তোমরা যদি টিক চিহ্নটা না দাও ছবিটা কিন্তু নড়ে যেতে পারে, তুমি যেখানে সেট করলে সেখান থেকে ফট করে অন্য জায়গায় চলে যেতে পারে। জাস্ট টিক চিহ্ন করে দাও, তাহলে ছবিটা লক হয়ে যাবে। এরপর তোমাদের কি করতে হবে, এরপর তোমাদেরকে লেখা অ্যাড করতে হবে, ফন্ট অ্যাড করতে হবে। তো ফন্ট অ্যাড করার জন্য কি করতে হবে, দেখো জাস্ট দেখো টেক্সট, এই টেক্সটের উপর তোমাদের ক্লিক করে দিতে হবে। টেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর দেখো তোমরা বাংলা করতে পারবে, ইংলিশ করতে পারবে। তো আমি ইংলিশ তোমাদের বাংলায় লিখে দেখাচ্ছি, বাংলাটা করে নিলাম, ঠিক আছে। তাহলে আমি লিখবো আমি কিভাবে থাম্বনেল তৈরি করি। তাহলে আমি কিভাবে আমি কিভাবে আমি কিভাবে আগে লিখলাম, জাস্ট টিক চিহ্ন দিলাম, ঠিক আছে। এরপর তোমাদেরকে এটাকে জাস্ট সুন্দর করে একটা জায়গাতে বসাতে হবে, ঠিক আছে। আমি এটাকে টেনে নিয়ে গিয়ে জাস্ট এইখানে বসালাম। আমি কিভাবে, আমি তোমাদের একদম সহজ পদ্ধতি দেখাচ্ছি, আমি কিন্তু একদম কঠিনভাবে কিছু দেখাচ্ছি না, একদম সহজভাবে আমি তোমাদের দেখাচ্ছি। ছবিটাকে নিজেদের লেখাটাকে নিজের স্টাইল মতো করে এখানে জাস্ট আমি বস করিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে ব্লু কালারের ওপর কিন্তু আমার হোয়াইট কালারটা কিন্তু দেখ দেখতে বেশ ভালোই লাগছে। তোমাদেরকে আরেকটু স্ট্রোক করে কালারটাকে আরেকটু বাড়িয়ে দিতে হবে। স্ট্রোক করার জন্য দেখো একদম হাইলাইটের পাশে দেখো স্ট্রোক অপশন আছে, স্ট্রোক অপশন অপশনে একটা ক্লিক করে দাও। অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখো এই যে সাদা কালারটা তোমরা চুজ করে নাও, একটু তোমরা আরেকটু ডিপ করে দাও। তাহলে আমি কিভাবে হলো লেখাটার উপর জাস্ট একটা ক্লিক করে দাও, লেখাটা কিন্তু লক হয়ে গেল, লেখাটা কিন্তু আর নড়বে না, ঠিক আছে। এরপর তোমাদেরকে কিছু স্টিকার অ্যাড করতে হবে। স্টিকার অ্যাড করার জন্য কোথায় যাবে, দেখো এইখানে লেখা আছে দেখো স্টিকার, সব নিচেই তোমরা পেয়ে যাবে, কোথাও তোমাদের যেতে হবে না। স্টিকারের উপর তোমরা ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর আমি ইউটিউবের একটা স্টিকার দেবো। এখানে তোমরা ইউটিউব সার্চ করবে, ইউটিউব সার্চ করা আছে আমার, সার্চ করার পর দেখো অনেক ইউটিউবের স্টিকার চলে এসেছে। আমি একটা ইউটিউবের স্টিকার এখান থেকে নিয়ে নিলাম। জাস্ট এটাকে ছোট্ট করে আমি এখানটাতে বস করিয়ে দেবো, ছোট্ট করে আমি এই পাশটাতে এটা বস করিয়ে দেবো, তোমরা নিজেদের মাপ মতো করে নেবে, ঠিক আছে। আমি সুন্দর করে এখানে বস করিয়ে দিলাম, হলো। এরপর তোমাদেরকে একটু বর্ডার দিতে হবে, মানে এই যে ইউটিউবের যে লোগোটা একটু বর্ডার দিতে, বর্ডার দেওয়ার জন্য দেখো তোমরা নিচে দিয়ে সমস্ত অপশন পেয়ে যাবে, নিচে যে একদম সিরিয়াল নাম্বার ধরে বর্ডার অপশনে ক্লিক করবে, হোয়াইট কালারটা দেখতে ভালো লাগছে একটু টেনে বাড়িয়ে দাও, আটত্রিশ করে দাও, ঠিক আছে। দিয়ে এখানে রাইট চিহ্নের উপর ক্লিক করে দাও। তাহলে আমি কিভাবে আমার ছবি অ্যাড করা হলো, আমার ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা হলো, এখানে আমি টেক্সটটাও লিখলাম। এরপর লিখবো থাম্বনেল বানাই, ঠিক আছে। আবার তোমরা টেক্সটে যাও, টেক্সটে যাওয়ার পর থাম্বনেল, এক মিনিট দাঁড়াও, লিখলাম আমি এটা ইংলিশে লিখলাম এটা, ঠিক আছে, ইংলিশে লিখলাম। থাম্বনেলটাকে একটু ছোট করে দাও, জাস্ট এইখানটাতে বস করিয়ে দাও নিজেদের সাইজ মতো, ঠিক আছে। আমি জাস্ট এখানে এটাকে বস করিয়ে দিলাম। আমি কিন্তু এই কালারটাকে চেঞ্জ করব। প্রথমে কিন্তু আমি হোয়াইট কালার দিয়েছি, এটা কিন্তু আমি আর হোয়াইট কালার দেবো না। জাস্ট কালার চেঞ্জ করার জন্য কি করবে, নিচে দেখো কালার অপশন আছে, কালার অপশনে ক্লিক করবে। কালার অপশনে ক্লিক করার পর দেখো এখানে অনেক কালার তোমরা পেয়ে যাবে, ব্লু, হোয়াইট, গ্রিন, অনেক কালার তোমরা পেয়ে যাবে। এবারে এই ব্লু কালারের ব্যাকগ্রাউন্ডের উপর কোন কালারটা খেলছে সেটা কিন্তু আমাকে দেখতে হবে। দুমদাম কালার বস করে দিলে কিন্তু চলবে না। দেখো ব্লু কালারটার উপর কিন্তু গ্রিন কালারটা কিন্তু আমার দেখতে ভালো লাগছে, গ্রিন কালারটা দিলাম, আর একটু স্ট্রোক করে গ্রিন কালারটাকে একটু ডিপ করে দেবো। স্ট্রোকের উপর ক্লিক করবে, জাস্ট গ্রিন কালারটার উপর ক্লিক করবে, যেমন গ্রিন কালারটা এখান থেকে নিলে, ঠিক আছে, জাস্ট এটাকে একটু নিজেদের মতো করে বাড়িয়ে দেবে। আমি আঠারোতে রাখলাম, আঠারোতে, ঠিক আছে, আমি এটা আঠারোতে রাখলাম। আঠারোতে রাখার পর জাস্ট এখানে তোমরা একটা ক্লিক করে দেবে। তাহলে আমি কিভাবে থাম্বনেল হলো এবার তৈরি করি এটা লিখতে হবে, তাহলে কিন্তু আমার থাম্বনেলটা কিন্তু দেখতে ভালো লাগবে। তৈরি করি, ঠিক আছে, তৈরি করি, ঠিক আছে, সুন্দর করে লিখলে জাস্ট লেখাটাকে একটু ছোট করে দেবে, নিজেদের সাইজ মতো করে জাস্ট এখানে তোমরা বস করে দেবে। এটাকে আর একটু ছোট করতে হবে, থাম্বনেলটাকে একটু ছোট করে বস করিয়ে দাও। তৈরি করি লেখাটাকে টেনে নিয়ে যেয়ে এইখানে জাস্ট বস করিয়ে দাও, হলো। একদম ইজিলি কিন্তু আমি দেখিয়ে দিলাম, কোনো কিন্তু আমি কঠিন পদ্ধতি কিছু দেখালাম না। অনেক বড় বড় ইউটিউবার আছে তোমাদেরকে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে thumbnail thumbnail তৈরি করে দেখায়, তোমরা সেটা বুঝতে পারো না। আমি তোমাদের সহজ পদ্ধতিতে কিন্তু দেখিয়ে দিলাম। তৈরি করে লিখলে, তৈরি করে লেখার পর জাস্ট আমি সাদা কালারটা রাখলাম, আমি এটাকে কালো স্ট্রোক স্ট্রোক স্ট্রোকটা মেরে দেবো। স্ট্রোকের উপর গেলে কালোর উপর ক্লিক করলে, ঠিক আছে, জাস্ট এটাকে একটু ডিপ করে দিলে দেখো স্ট্রোকটা কিন্তু আবার নিয়ে নিল, ঠিক আছে, তোমাদের নিজের মতো করে বস করিয়ে দেবে। তাহলে আমি কিভাবে থাম্বনেল তৈরি করি, ঠিক আছে। এরপর তোমরা নিচেতে অনেক স্টিকার অ্যাড করতে পারো, ঠিক আছে। আমার আগে থেকে অনেক থাম্বনেলের ছবি আছে, আমি নিচটাতে আরও অ্যাড করে দেবো। তাহলে অ্যাড ফটোর উপর তোমরা ক্লিক ক্লিক করবে, গ্যালারিতে সমস্ত ছবি কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখান থেকে একটা থাম্বনেল তোমরা নিলে, আগে যেগুলো তোমাদের ভিডিও তৈরি করা থাকবে দেখতে ভালো লাগবে। যেহেতু এটা থাম্বনেল তৈরি করার আমি ইয়ে দেখাচ্ছি, মানে ছবি দেখাচ্ছি, আরেকটা তোমরা নেবে, জাস্ট এখানে বস করে দেবে, কোনো প্রবলেম নয়, একদম সুন্দর পদ্ধতি। একদম তোমরা যদি একটু ঘাঁটাঘুঁটি করলে কিন্তু তোমরা সমস্তটা এখানে বুঝতে পারবে, কোনো তোমাদের প্রবলেম হবে না, ঠিক আছে।
জাস্ট এইখান থেকে এলে এখানে সুন্দর করে পাঁচটাতে বস করিয়ে দিলে, তাহলে আমি কিভাবে থাম্বনেল তৈরি করি বোঝা গেল? একদম দেখো তোমাদের সহজ পদ্ধতিতে কিন্তু দেখালাম, কোনো কঠিন পদ্ধতি কিন্তু আমি এখানে তোমাদের জন্য ইউজ করিনি। কত সুন্দর দেখা দেখতে লাগছে, একদম সহজভাবে একদম ছিমছামের মধ্যে আমি কিন্তু একটা থাম্বনেল তৈরি করে নিলাম। একদম কতক্ষণ টাইম লাগলো, দু থেকে তিন মিনিট হয়তো টাইম লাগবে। আমি যদি আরেকটু তোমাদের সুন্দর করে করতাম আরেকটু টাইম লাগতো, তোমাদের দেখানোর জন্য আমি করলাম। তোমরা অ্যাপটা ইনস্টল করবে, প্লে স্টোরে যাবে, পিক্সআর্ট লিখবে, পিক্সআর্ট প্লে স্টোরে যাবে, পিক্সআর্ট লিখবে, তোমাদের কিন্তু এই অ্যাপটা পেয়ে যাবে। সুন্দর করে তোমরা ইনস্টল করে এখান থেকে আস্তে আস্তে করে তোমরা নিজেরাই শিখতে পারবে। আমি তোমাদের দেখিয়ে দিলাম, একটু করে পজ করে করে তোমরা ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমরা সমস্তটা বুঝতে পারবে। আর একদিন তোমরা ঘাটাঘাটি করলে অ্যাপটাতে সমস্তটা নিজেরাই বুঝতে পারবে, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে এখন ক্রিয়েটিভিটি আছে, তোমাদের প্রত্যেকটা মানুষের হাতে স্মার্টফোন আছে, নলেজ আছে, একটু ঘাটাঘাটি করলে তোমরা সবটাই বুঝতে পারবে। তাহলে এটা কিন্তু দেখতে ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর তোমরা কী টাইপের ভিডিও পেতে চাইছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেরকম টাইপের ভিডিও বানাবার চেষ্টা করবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে। জয় হিন্দ, বন্দে মাতরম।